এটা বুঝি কোনো মুসলমান হয়? পাপের মধ্যে লাগাতার, পাপের মধ্যে ধারাবাহিক গুনাহ এক তালে এক নিয়মে প্রতিদিন করতেছে, এটা তো মুসলমান না, ফা-সে-ক। উলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ বলছে এটা পাপী, প্রকাশ্য পাপী। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, উপদেশ গ্রহণ, নসিহত গ্রহণ, দিলের মধ্যে ভাবনা আসা, অন্তরের মধ্যে উপলব্ধি আসা, এটা মাকসাদ, এটা মূল উদ্দেশ্য। ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাত লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই আয়াতগুলো সুস্পষ্ট কোরআনে আমি নাজিল করেছি, কেন? যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। এটা মাকসাদ। লাআল্লাহুম ইয়াত্তাকুন, আল্লাহ তাআলা বলেন আমি কথাগুলো স্পষ্ট বলেছি যেন আমার বান্দারা আমি আল্লাহকে ভয় করতে পারে। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছেন আমি শরীয়তের বিধান দিয়েছি কেন? যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আমি যেন পরিবর্তন হই, আমার মধ্যে যেন ভাবনা আসে, আমার মধ্যে যেন আল্লাহ ভীতি তৈরি হয়, আমার মধ্যে যেন জাহান্নামের ভয় তৈরি হয়, আমি যেন নসিহত গ্রহণ করি, এটা মাকসাদ। আপনাদের মসজিদে প্রত্যেক জুমার নামাজের বয়ান হয়, তো বছরে বাউন্ন সপ্তাহ। তাহলে কেউ যদি তিরিশ বছর জুমার বয়ান শোনে, তাহলে প্রতি বছর বাউন্ন সপ্তাহ লাগাতার তিনি আল্লাহর কথা শুনতেছেন। এরপরও জীবনের কি কোনো পরিবর্তন হওয়া জরুরি না? তাহলে আপনি শুনেন কি? যে যেমন আছেন যদি তেমনই থাকেন তো পরিবর্তন কি বুঝলেন, কি শুনলেন? আল্লাহর কোরআনের তাহলে ফায়দাটা কি? ফায়দাটা কি? যিনি যেমন তিনি তেমনই। বিড়ি খাইতেছেন তো বিড়িয়ে খাচ্ছেন, সুদ খাচ্ছেন তো সুদে খাইতেছেন, কিস্তি নিতেছেন তো কিস্তি নিতেছেন, গালি দিতেছেন তো গালি দিতেছেন, টেলিভিশনে নাচ গান দেখেন তো এটাই চলতেছে সমান তালে, কথায় কথায় মিথ্যা, হারাম রোজগার, সুদ, কিস্তি, ওজনে কম দেওয়া, তো প্রতিদিন এক রং এক ঢং একই আচরণ। মা বোন বেপর্দা তো প্রতিদিনই বেপর্দা, কিশোর যুবক নামাজ পড়ে না তো একদিনও নামাজ পড়ে না। তো যার যে যার যার জায়গায় যদি গুনার মধ্যে জমে থাকেন তো শুনলেন কি? পরিবর্তন কোথায়? ন্যূনতম যদি দিল না নড়ে, একটা বাচ্চাও যদি পানির মধ্যে ঢিল মারে তো পানিটা তো একটু নড়ে ওঠে, একটা ছোট্ট কঙ্কর ফেললেও তো একটু হলেও নড়ে। তা আপনার দিল কোনো নড়বে না, আপনার বিবেক একটুও নড়বে না। আপনি এক তালে এক রঙে এক ঢঙ্গে, এটা বুঝি কথা হলো? এটা বুঝি মুসলমান?
এটা বুঝি কোনো মুসলমান হয়? পাপের মধ্যে লাগাতার, পাপের মধ্যে ধারাবাহিক গুনাহ এক তালে এক নিয়মে প্রতিদিন করতেছে, এটা তো মুসলমান না, ফাসিক। উলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ বলছে এটা পাপী, প্রকাশ্য পাপী। পরে আর মানুষ বলে না, পরে মুসলমান বলে না। পরে এখন মানুষ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, সামনে হোক পিছনে হোক, মানুষ চিনে সুদখোর নাম। ও এর কথা জিজ্ঞাসা তো চিনি সুদখোর, ওইতে ও চিনছি ঘুষখোর, ওইতের কথা বলতে ও চিনি তো বাটপাট, সিটার, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডালখোর, ইয়াবাখোর। ওই বেটির কথা বলতে ও চিনি বেদব, গ্রামে গ্রামে আডে, বাজারে বাজারে আডে। তো তাইলে আপনার নাম কি হলো? আপনার নাম কই? আপনার পরিচয় কই? আর আপনার ধর্ম কই? আপনার ব্যক্তি সত্তা কই? আপনার মানুষ পরিচয় কই? আপনার তো মানুষ পাপী হিসাবে চেনে। এটা আল্লাহ কোরআনে বলছে, উলাইকা হুমুল ফাসিকুন। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, তো আল্লাহও তাকে তার পরিচয় ভুলায় দেয়, আর তখন তার পরিচয় হয় ফাসিক। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, আল্লাহকে ভুলে যেও না, একদিন আল্লাহ তোমাকে তোমার পরিচয় ভুলায় দিবে। আল্লাহকে ভুইলে তুমি কিছু করতে পারতে না। আল্লাহ তোমার মতো দু চারটা নাফরমান আল্লাহকে সেজদা না দিলে আল্লাহর কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। ভাত কটা খাওয়াবার জন্য আল্লাহ তাআলা সেজদা চায় না, তাহলে তো কাফের মুশরিককে খাওয়ায় কেন? আল্লাহর কাছে দুনিয়া দুই পয়সার কোনো মূল্য রাখে না। লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতাম মিন মাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়াটা যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণ মূল্য হতো, তাহলে একটা কাফের, একটা পাপী, একটা বেঈমান আল্লাহর নাফরমানি করে এক ঢোক পানিও পান করতে পারত না। কিন্তু আল্লাহর কাছে এটার কোনো মূল্য নাই, এমনি বিছায় রাখছে আর কি। বড় লোকের দস্তরখানে ডাইনিং টেবিলে অনেক খাবার এমনি পড়ে থাকে, মন চাইলে খাও, নাহলে হালাই দাও।
আমরা আরব দেশে দেখছি এরম বিশাল খাবার নিয়ে বসে, দুই তিন লোকমা খাইয়া হালায় দেয়, এটা কোনো বিষয়ই না তাদের। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার এই জিনিসগুলো দস্তরখানের মধ্যে রাখে দিছি, সেজদা দিলেও খাও, না দিলেও খাও, ইমান থাকলেও খাও, বেঈমান থাকলেও খাও, মানুষ হইলেও খাও, কুত্তা হইলেও খাও, কোনো অসুবিধা দাও না। কুত্তাও খায়, মানুষও খায়, কুত্তাও ঘুমায়, মানুষও ঘুমায়, এটা আমি আল্লাহর কাছে কিছুই না। ছাগলও খায়, মানুষও খায়, বুঝেন নাই কথা? এই জন্য আহামরি কিছু নাই। এটা আল্লাহর কাছে এটার যদি দুই পয়সার মূল্য থাকতো তাহলে এরকম ফেলায় রাখতেন না। আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এই জন্য বাপ, ভাই, বন্ধু, আমার প্রথম কথা এটা, আমরা যা শুনতেছি, অমুক বক্তা পরিচিত, অমুক বক্তার ওয়াজ মানুষ বেশি শুনে, অমুক বক্তার এখন জনপ্রিয়তা বেশি, অমুক বক্তার ওয়াজে লোক হয়, হেতেরে আনো, হ্যাঁ তো তো লোক হয়েছে তো, এখন তো হয়েছে লোক, তো কি হয়েছে এরপর? মানে এই যে এখন লোক হইল তো, এখন এই লোক হওয়ার দ্বারা এই মাহফিলের যারা আয়োজন করছে তাকে সবার কবর আযাব মাফ তো, তো তখন এটা দিয়ে কিনবে আমার কবর আযাব মাফ তো, লোক হয়েছে না তো কি আমি এটা দিয়ে করবো কি? আপনি কি করবেন? আপনাদের কবর আযাব মাফ, আর নামাজ পড়তে হবে না, আর হালাল হারাম মানতে হবে না, তো আমরা লোক হয়েছে কি হয়েছে? আর লোক না হইলে সমস্যা কি হয়েছে? ব্যর্থতা। তাহলে যেই নবীদের হাতে কেউ কালেমা পড়ে নাই ওনারা ব্যর্থ। তো এমন নবী আছে তো, এমন অগণিত নবী ছিলেন যাদের হাতে কেউ কালেমা পড়ে না, একজনও না। ওয়ালাইসা মাআহু আহাদ, নবীজি বলছে তার সাথে তার ইমানদার সঙ্গী উম্মত একজনও নাই, একজনও নাই। তো উনি বাদ নবী থেকে, উনি ব্যর্থ। তাহলে ফায়সালা আল্লাহর হাতে, শুনবে কে শুনবে না কে, মানবে কে মানবে না কে, সম্পূর্ণ চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর হাতে।